এটা হলো আমাদের হোটেলের রুম। ঢুকতেই আছে বাথরুম, তারপরে আছে ওয়ার্ডরোব দুখানা। এই যে এখানে আছে আয়না, এদিকে আছে বেড, আর এদিকে আমাদের জিনিসপত্র অগাছালো। আর একটা টিভি আছে, দুখানা লাইট, একটা ফ্যান। এটা হলো বাথরুম। বাথরুম মোটামুটি বড়, কিন্তু এই হোটেলের রুমটা আমাদের অতটা পছন্দ হয়নি। এটা ছিল শ্রীনগরে, এখানে আমরা চার পাঁচ দিন আছি। আর ওই যে দেখা যায় ডাল লেক।
জুম করো, জুম করো।
করেছি হোটেল থেকে এদিকে এই যে শঙ্কর আচার্য মন্দির।
লক আছে তো, লক আছে, নাম্বারিং লক। হ্যাঁ, যদি শালা মিস হয়ে যায়।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আর আজকে আমাদের কাশ্মীরের লাস্ট দিন, আর সবাই বেশ স্নান টান করে রেডি হয়ে গেছি। লাঞ্চ করব, তারপর টিউলিপ টিউলিপ গার্ডেন দেখবো আর মোগল গার্ডেন, এইসব কিছু টুকটাক বাকি আছে, এগুলো দেখবো। তারপর বেরিয়ে যাব সোজা এয়ারপোর্ট, তারপর চলে যাব কলকাতা। অনেক দিন হয়ে গেছে, আর ভালো লাগছে না। আর ঠান্ডায় আবার কি হয়েছে দেখুন, জাস্ট নাকের অবস্থা খুবই খারাপ। টাটা। হ্যাঁ, মাটনটা তোর জন্য আছে স্পেশালি, আমাদের জন্য আছে ডাল, আলু ভাজা, সাদা ভাত আর মাছ। চলে এসছি মুঘল গার্ডেন। হুম হুম
আমাদের গ্রুপে তুমি ওই নেতাগিরি করলে মূলা খাইতো।
আমরা মুঘল গার্ডেন। হুম হ্যাঁ,
কিন্তু সব এখনো ইয়ে হয়নি, মানে সব তো ফোটেনি, সব জায়গায়
সাজানো হয় এখানে। পার্কের মধ্যে তেমন একটা কিছু নেই, মোটামুটি।
এটা আমন্ড গাছ।
বটানিক্যাল গার্ডেন এটা তো
হুম, বটানিক্যাল গাছ।
রিয়াল বটানিক্যাল টিউলিপ গার্ডেন তো বন্ধ, ঢুকতে দিচ্ছে না, তাই এখান দিয়ে একটু যা দেখা যায়।
কাগজ কাগজ লাগে ফুটেছিল তো গো, ফালতু ফালতু গেট খোলে।
ইস, কত আশা ছিল টিউলিপ গার্ডেন যাব, সেটাই যেতে পারলাম না।
আমি নামি আমি নামি। টিউলিপ গার্ডেন বন্ধ, আর দেখুন এরা কি অবস্থা করছে সব।
ইস, কত স্বপ্নের টিউলিপ গার্ডেন রে, একটু যেতে পারলাম না।
আসো ওই সাইডে যাবো, চলো।
টিউলিপ গার্ডেন এলাম, বন্ধ, আর এইভাবে পুরো ঢাকা। গাইস, আর আসবেন কাশ্মীর? দেখো এরা আমাদের সঙ্গে কি করছে, একটু দেখতেও দিচ্ছে না বাইরে থেকে।
তো আমরা তো টিউলিপ গার্ডেনের ভিতরে যেতে পারলাম না, বাইরে থেকে যেটুকু পারলাম দেখলাম। চলো এবার এয়ারপোর্টের দিকে, এবার আমাদের ফেরার পালা।
কাছাকাছি, কিন্তু ছোটো গাড়িটা পিছনে আছে, ঠিক আছে। এবার ফোন করলাম, বুনটির মেয়েটা কাদাকাদি করছিল, ও অন্য রাস্তাতে নিয়ে এসে, ও ও আবার ওদিক দিয়ে কোন দিক দিয়ে নিয়ে এসে।
চলে এসছি আমরা এয়ারপোর্ট, এবার আমাদের চেকিং হবে এখানে। হ্যাঁ হ্যাঁ, ছটার সময় যাবে, এখন দিয়ে দাঁড়িয়ে আছে। চলে এসছি আমরা এয়ারপোর্ট।
আর আমাদের লাগেজ বেশি বেশি হয়ে গেছে বলে এই যে মোটা মোটা জ্যাকেটগুলো আমাদের পরিয়ে দিয়েছে, দেখুন কি টর্চার।
আমরা এখন চলে এসেছি এয়ারপোর্ট, আর এখন চলে যাব কলকাতা। উফ, অনেক দিন হয়ে গেছে, আর ভালো লাগছে না।
আলাদা, আমারও প্লেনের আলাদা, তোমারও প্লেনের আলাদা।
এটা হচ্ছে শ্রীনগর এয়ারপোর্টের ফুড জোন। ওয়াও, এখানে কত সুন্দর ব্যাগ, আর এদিকে আছে জুতো। আর আমার ছেলে খুঁজে বেড়াচ্ছে খাবার।
না
খাবারের দাম শুনে আমার ছেলে খাচ্ছে না।
খাচ্ছে না, কি দাম।
শ্রীনগর এয়ারপোর্টে সব ভেজ খাবার দুশো তিনশো টাকা করে।
টাটা। কাশ্মীর থেকে আমরা চলে যাচ্ছি কলকাতা এবার। টাটা কাশ্মীর। দশ হাজার টাকা টিকিট কাটতে পারি, একশো টাকা জল কিনতে পারবি না। ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এই ওরা নিচে।
চলে এসছি, প্লেনে উঠবো বলে। এই বাবার মুখটা দেখো।
ও হো, আর কয়েক ঘন্টা মাত্র, এবার চলে যাব বাড়িতে। সেই আনন্দ হচ্ছে, অনেক দিন হয়ে গেলে আর ভালো লাগে না কিন্তু।
ট্রিপে হারিয়ে হুড়িয়ে ছিঁড়ে ফিরে।
বাবান সামনে যা। বাবান।
नहीं मिलेगा तो फिर उल्टा चार्ज ले लूंगा।
প্লেনের ভিতর দিয়ে দেখুন কাশ্মীরটা পুরো বরফের চাদরে মোড়ানো, কি মিষ্টি লাগছে না। এখানে কিন্তু একজন সেলিব্রিটি আছে, লক্ষ্য করে দেখুন।
চলে এসছি কলকাতা এয়ারপোর্ট। লাগেজের জন্য অপেক্ষা করছি, লাগেজ এখনো আসছে না।
অনেক দিন পর বাড়ি ফিরবো, আর ব্লগ করতে পারছি না, এখানেই এন্ড করছি। টাটা, সবাই ভালো থাকবেন।